সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব স্থাপত্য অধিদপ্তর এর অফিস সহায়ক পদে চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Page এবং Facebook Group আছে, আপনারা চাইলে সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। আজকের পরীক্ষা পূর্ণমান ছিল সত্তর, সময় ছিল হচ্ছে এক ঘন্টা। প্রথমে ছিল সন্ধি বিচ্ছেদ করুন, পাঁচটা সন্ধি বিচ্ছেদ পাঁচ নম্বরে। শীতার্ত, এটা হবে শীত যোগ ঋত, পবিত্র সন্ধি বিচ্ছেদ হবে প যোগ ইত্র। মাহৌষধ, এটা হবে মহাযোগ ঔষধ। প্রত্যেক হচ্ছে প্রতিযোগ এক, বহুর্ধ্ব, এটা হচ্ছে বহু যোগ ঊর্ধ্ব। দুই বলছে বাস ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল রাজহাঁস, এটা হচ্ছে হাঁসের রাজা, রাজহাঁস ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধীরবুদ্ধি, এটা হচ্ছে ধীরবুদ্ধি যার, বহুব্রীহি সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা মধ্যবদল বহুব্রীহি সমাস। অনুগমন হচ্ছে অনুতে বা পশ্চাৎগমন, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এবং বিপত্নীক হচ্ছে বিগত হয়েছে পত্নী যার, বিপত্নীক, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এরপরে তিন বলছে এক কথায় প্রকাশ করুন, আপনাকে যে পণ্ডিত মনে করে, এটা হচ্ছে পণ্ডিত মন্য অথবা পণ্ডিত নন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা। কর্মসম্পাদনে পরিশ্রমী কর্মঠ, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এটা হচ্ছে বনস্পতি। এবং সকলের জন্য প্রযোজ্য, এটা হচ্ছে সর্বজনীন। চার বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল ইতিপূর্বে, এটা শুদ্ধ বানান হবে ইত বিসর্গ পূর্বে। গগন বানানে মূর্ধন্য হবে। আর নির্নিমেষ বানানে নয় হস্যি, নয় রেপ হস্যিকার ময়কার মূর্ধন্যস্য। স্বাক্ষর জ্ঞান বানান হবে হচ্ছে সয়াকার যুক্তাক্ষর র জ্ঞান, স্বাক্ষর জ্ঞান। আর আমি একটু কারেকশন নিচ্ছি এখানে। এরপরে আপনার দ্বন্দ্ব যে বানান সেটা হচ্ছে দয়ে ব দন্ত নয়ে দ বফলা, দ্বন্দ্ব। এই ছিল হচ্ছে বিশ নম্বরের বাংলা। এরপরে আমরা ইংরেজিতে চলে যাব। তো ইংরেজিতে প্রথমে ছিল translate the sentence into English. প্রথমে ছিল শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো।
The baby came to its mother laughing. পৃথিবী গোলাকার, the earth is round. আমার একটি লাল রঙের গরু ছিল, এটা হবে I had a red cow. তুমি কি কখনো চিড়িয়াখানা গিয়েছো? এটা হবে have you ever been to a zoo. এবং মিথ্যা বলা মহাপাপ, এটা হবে হচ্ছে to tell a lie is a great sin. ছয়ে ছিল হচ্ছে make sentence with the following idioms and phrases. প্রথমে ছিল ক্যাটস অ্যান্ড ডগস, এর অর্থ হচ্ছে মুষলধারে। It has been raining cats and dogs since morning, মানে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপর ছিল man of letters. Man of letters অর্থ হচ্ছে বিদ্বান। Mister Zakir Hossain is a man of letters. এরপরে বলছে ফর গুড। ফর গুড অর্থ হচ্ছে চিরতরে। She left the country for good, মানে সে চিরতরে দেশ ছেড়েছে। অল ইন অল, এটার অর্থ হচ্ছে সর্বসেবা। Mister Ali is the all in all of the office. এরপরে হচ্ছে ইন কোল্ড ব্লাড, এটার অর্থ হচ্ছে সুচিন্তিতভাবে বা ঠান্ডা মাথায়। He murdered the neighbour in cold blood. আচ্ছা, এরপরে সাথে ছিল ফিল ইন the blanks. প্রথমে হচ্ছে he is accused theft, অ্যাকিউজডের পরে অফ বসে, অর্থাৎ সে চোরের দায়ে অভিযুক্ত। I saw a one eyed man, ওয়ানের আগে হচ্ছে আর্টিকেল এ বসে। তারপর বলছে he has been ইল, এটা ফ্রাইডে লাস্ট, যেহেতু এটা পয়েন্ট অফ টাইম বোঝাচ্ছে সুতরাং সিন্স ফ্রাইডে লাস্ট হবে। He is idiot, এটা অ্যান ইডিয়ট হবে। এবং the man is blind his son's fault, তার হচ্ছে পুত্রের দোষ সে চোখে দেখে না, এটা হবে blind to his son's fault. এরপরে চেঞ্জ the number change ছিল। প্রথমে বলছে সেলফ, এটা হবে selves, goose geese, man of war, এটা হবে men M E N, pick pocket, এটা পিক পকেটস, মাইন, এটার নাম্বার চেঞ্জ করলে হবে আওয়ার্স। এরপরে আমরা হচ্ছে গণিতে চলে যাব এখান থেকে। তো গণিতে যে প্রথম প্রশ্নটা ছিল এটা পরিমিতি থেকে বলছে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের চারিদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক পঁচাত্তর টাকা হারে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? আচ্ছা, তো এখানে আমাদের প্রথমে আমাদের রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার।
আর রাস্তা বাদে হচ্ছে বাগানের প্রস্থ হবে হচ্ছে পনেরো মিটার, তাহলে ক্ষেত্রফল হবে একুশ আর পনেরো যদি আমরা গুণ করি তাহলে তিনশো পনেরো বর্গমিটার। আচ্ছা, এখন এরপরে বলছে যে আপনার দুই মিটার করে দুই পাশে রাস্তা আছে, তাহলে রাস্তা সহ যদি আমরা বাগানের দৈর্ঘ্য হিসাব করি তাহলে একুশের সাথে দুই দুই চার গুণ হয়ে যাবে, তাহলে পঁচিশ মিটার হবে। আর প্রস্থটা হবে হচ্ছে আপনার পনেরোর সাথে দুই দুই চার যোগ হয়ে উনিশ মিটার হবে, তাহলে ক্ষেত্রফল হবে এই পঁচিশ এবং উনিশ যদি আমরা গুণ করি তাহলে চারশো পঁচাত্তর বর্গমিটার। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে তিনশো পনেরো, রাস্তা সহ হচ্ছে চারশো পঁচাত্তর। তো এখন আমরা এই চারশো পঁচাত্তর থেকে তিনশো পনেরো বাদ দেব, তাহলে হবে হচ্ছে একশো ষাট বর্গমিটার। এখন এই প্রতি বর্গমিটারে হচ্ছে আপনার দুই দশমিক পঁচাত্তর টাকা হারে ঘাস লাগাতে হবে। তাহলে হচ্ছে একশো যে ষাট বর্গমিটার আছে সেটাকে আমরা দুই দশমিক পঁচাত্তর দিয়ে গুণ করলে চারশো চল্লিশ টাকা হবে হচ্ছে ঘাস লাগানোর খরচ। এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে দশ বলছে যে রমিজ সাহেব পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসল কত হবে? তো এটা অষ্টম শ্রেণীর বোর্ড বই আপনার দুই হাজার বাইশ সালে যেটা এডিশন সেটাতে থেকে নেওয়া হয়েছে। তো এখানে আমরা হচ্ছে ছয় বছরের মুনাফাটা মানে কত হবে সেটা আমরা আগে বের করব। তাহলে পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট হারে মুনাফা এক বছরে, ছয় বছরে, তাহলে এক বছরে পাঁচশো টাকা, ছয় বছরে হবে আপনার তিন তিন হাজার টাকা। এই টোটাল হচ্ছে ছয় বছরে মুনাফা হবে। তো এই ছয় বছরের মুনাফা তিন হাজার টাকা যদি পাই এবং মুনাফার আসল মিলে, তাহলে আপনার আগে তো পাঁচ হাজার টাকা ব্যাংকে ছিল, তাহলে হচ্ছে আপনার এই দুইটা যোগ করলে আমরা পাঁচ হাজার আর তিন হাজার মোট হচ্ছে আট হাজার টাকা হবে। আচ্ছা, এরপরে হচ্ছে এগারো, এগারোতে হচ্ছে একটা মান নির্ণয়ের অঙ্ক ছিল। বলছে x equal to four, y equal to minus eight, z equal to five হলে twenty five x plus y whole square minus twenty x plus y y plus z এবং four y plus z whole স্কোয়ারের মানটা কত? তা আমরা যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নেব। এখানে আমরা ভাঙবো যে পঁচিশকে পাঁচ লিখব, এক্স প্লাস ওয়াই টোটালটার উপর হোল স্কোয়ার দিয়ে দেবো, আর বিশকে আমরা two into five x plus y আর টু ওয়াই প্লাস জেড ভেঙে নেব, তাহলে এটা বিশ হয়ে যাচ্ছে। আর এইদিকে আপনার ফোর ওয়াই প্লাস জেডকে আমরা two into y plus z টোটালটার উপর হোল স্কোয়ার দিয়ে দেবো, তাহলে আমাদের a square minus two a b plus b স্কোয়ারের সূত্র হয়ে যাবে, অর্থাৎ এ মাইনাস বি এরকম একটা সূত্র আমাদের কাছে চলে আসবে। আচ্ছা, তখন আমরা এক্স ওয়াইয়ের মানটা বসাই দেব, অর্থাৎ এক্স এর মান এখানে ফোর মাইনাস এইট আর এখানে ওয়াইয়ের মানটা হবে মাইনাস এইট, জেডের মানটা হচ্ছে ফাইভ। তাহলে এখানে ফাইভ গুণন মাইনাস ফোর হচ্ছে, আর এখানে টু এর সাথে হচ্ছে মাইনাস থ্রি গুণ হচ্ছে। তাহলে হচ্ছে এটা আপনার মাইনাস বিশ আর মাইনাস হচ্ছে প্লাস সিক্স হোল স্কোয়ার, অর্থাৎ মাইনাস ফোরটিনের উপর হোল স্কোয়ার দিলে একশো ছিয়ানব্বই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে সংজ্ঞা লিখুন ছিল সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিন বাহু সমান এবং প্রত্যেকটা কোণই সমকোণ, মানে সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে। মানে প্রত্যেকটা কোণ সমান, প্রত্যেকটা কোণ যদি সমান হয় তাহলে আপনার প্রত্যেকটা কোণ হবে ষাট ডিগ্রি, আর এর যে মধ্যমা থাকে তিনটা মধ্যমায় সবাই সবার সমান, পরস্পর সমান। এরপরে বলছে রম্বস লিখুন। রম্বসের সংজ্ঞা হচ্ছে যে যে সামান্তরিকের চার বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ না, হ্যাঁ, এবং তাকে রম্বস বলে। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরপরে আমাদের সাধারণ জ্ঞানে চলে যাব। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং কোথায় অবস্থিত? এটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাবনা জেলার পাকশির রূপপুরে অবস্থিত। ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরো। গোবি মরুভূমির অবস্থান এশিয়ার কোন দুটি দেশে? মঙ্গোলিয়া ও চীন। সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুটি দেশকে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। সম্রাট পিটার the great কোন দেশের সম্রাট ছিলেন? রাশিয়া। হুন্ডি কি? হুন্ডি হচ্ছে অপ্রতিষ্ঠানিক উপায়ে এক দেশ থেকে অন্য দেশে যে অর্থ স্থানান্তরকে আমরা হুন্ডি বুঝি। জাতিসংঘের পতাকার রং কয়টি? দুইটি রং, নীল ও সাদা। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? তেইশ জোড়া বা ছেচল্লিশটি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। মোনালিসা চিত্রকরকে লিওনার্দো দা ভিঞ্চি। এই দশটা প্রশ্ন ছিল সাধারণ জ্ঞানে দশ নম্বর। তো এই আর কি মোটের পরে আমাদের প্রশ্ন সমাধান আজকের। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।